Hello everyone, welcome back to my another new blog video. এই দেখেন আজকে কি রান্না করব, দেখছেন আলু, বেগুন আর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। আমরা উত্তরবঙ্গের মানুষ, চচ্চড়ি জিনিসটা অনেক পছন্দ করি। পুরপুরি বললে কেমন জানি দেখায়, সেজন্য চচ্চড়ি বললেই মানে মানসিক শান্তিটা পাই আর কি। এই দেখেন আমি আলু বেগুন সব কুচাই নিয়েছি। তারপরে কি কি নিয়েছি তা তো দেখতেই পাচ্ছেন, সবগুলো উপকরণ একসাথে সামলায় নিয়েছি। এই যে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বেলে মাছ বলে, আপনারা কি মাছ বলেন অবশ্যই জানাবেন। হ্যাঁ দেখেন আমি সবজিগুলো কুটে ধুয়ে এখন পাতিলের মধ্যে নিয়ে নিলাম। পেঁয়াজও নিয়ে নিয়েছি, পরিমাণ মতো টমেটো নিলাম, দুইটা টমেটো আর কি। কাঁচামরিচ কুচাই দিয়েছি, কাঁচামরিচ দিলে একটা আলাদা ফ্লেভার আসে, আপনারাও চেষ্টা করবেন কাঁচামরিচ দেওয়া। তারপরে বেলে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এক তিন দুই তিন রকমের আসলে বাটা মশলা, বিশেষ করে যেমন ধরেন আদা, রসুন, জিরা, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে সবগুলো কিন্তু একসাথে উপকরণ মাখবো, মেখে কিন্তু চড়াই দেব। তারপরে দিয়ে দিলাম লবণ, লবণের পরিমাণ কম দিয়েছি, পরে লাগছিল আর কি, পরে বেশি দিয়ে দিয়েছি। তারপর তেল ঢেলে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর চুলার উপর বসাই দিয়ে চুলাটা অন করে দিব। তারপরে পানি দিয়ে দেবো, পানি বেশি দেওয়া লাগে না, কারণ বেলে মাছ তো তাড়াতাড়ি গলে যায়, সিদ্ধ হয়ে যায়। তারপরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, প্রত্যেকটা উপকরণ যেন মিক্সড হয়। আমি না ঝালের গুঁড়া দিতে ভুলে গেছিলাম, পরবর্তীতে ঝালের গুঁড়াও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মিডিয়াম হিটে জাল হইতে থাকবে, আস্তে আস্তে সিদ্ধও হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠাই দিলাম। দেখছেন অনেকটা পানি টেনে নিয়েছে। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম জিরা গুঁড়া। দেখছেন কালারটা কিন্তু ওয়াও আসছে, ভাপের জন্য অতটা বোঝা যাচ্ছে না, আর লাইটিংও অনেকটা প্রবলেম হচ্ছে, কিন্তু দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর রান্নাও কিন্তু শেষ। ওয়াও ইয়াম্মি, ঘ্রাণটা যা বের হয়েছিল না, খেতেও অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখেন ফাইনাল লুক, সুন্দর না? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।